নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও ভালো আছি। Life With Jharna চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি গতকাল তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, তাই তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি জানি যারা আমার ডেলি ব্লগ দেখতে ভালোবাসো তারা হয়তো আশা করেছিল দিদিভাই ব্লগ শেয়ার করবে, কিন্তু আমি ব্লগ শেয়ার করতে পারিনি গো। বিভিন্ন কাজকর্মের কারণে এডিট করে উঠতে পারিনি, তাই আর ব্লগ শেয়ার করতে পারিনি। আমি ভাবছিলাম হোক ব্লগ যখন শেয়ার করতে পারলাম না তাহলে ঠিক আছে একটু লাইভে যাবো, আজকে লাইভে গিয়ে একটু কথা বলে নেবো সবার সঙ্গে, কিন্তু তাও করতে পারলাম না। আমি যখন বিকেল 4টার সময় যখন আমি লাইভে যাব বসবো তৈরি হয়েছি, তখনই দেখতে পাচ্ছি যে আমার ফোনের ডেটা 90% অ্যালার্ট দিয়ে দিল। 10% নিয়ে তো আর লাইভে বসা যায় না। তোমার দাদা ভাইও নেই যে দাদা ভাইয়ের কাছ থেকে ওয়াইফাই একটু কানেক্ট করে যে লাইভে বসবো, সেটুকুও করতে পারলাম না। তাই বাধ্যগত লাইভেও বসতে পারলাম না। আমাদের তো বাড়িতে ওয়াইফাইও কানেক্ট নেই যে কী করবো, বিভিন্ন রকমের কারণের জন্য আর তোমাদের সঙ্গে কালকে মানে কথা বলা হলো না, ব্লগও শেয়ার করা হলো না, কোনোটাই করতে পারলাম না। তো সকালে সমস্ত কাজকর্ম শেষ করে চলে এসেছি ঘরের মধ্যে। আর তোমাদের সকালের কাজকর্মের তো একটা ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সাধারণ গৃহবধূর একটা তো ব্লগ শেয়ার করেছিলাম। তো বন্ধুরা, হ্যাঁ, তো আমি সাধারণ গৃহবধূ, আমি সাংসারিক কাজকর্ম নিয়েই তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি। তো ঘরের মধ্যে এসে দেখলি তোমরা দেখতে পাচ্ছ আমি বিছানাটাকে ঝেড়ে নিলাম। তো সকালটা আমরা বলি না বাসি বিছানা, তো ওটাকে তো পরিষ্কার করতেই হবে। আর বিছানা মানেই তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুবই দরকার। তো বন্ধুরা, আজকে তোমাদের এই ব্লগে আমি একটু মিউজিক বেশি শেয়ার করব, কারণ আমার শরীরটা আবার খারাপ হয়েছে, আবার মানে ঠান্ডা গরম দুটো হয়ে মানে আবার গলাটা আমার চেপে বসেছে আর মাথাটা টিপ টিপ করছে, তাই মানে ভয়েসটা ঠিকঠাকভাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কথার মধ্যে একটা জড়তা চলে আসছে। তাই একটু আজকে মিউজিক আমি ব্লগটার মধ্যে একটু বেশি করে দেবো। তো তোমাদের দাদাভাই দেখো মার্কেট থেকে গিয়ে মাছ কিনে নিয়ে এসেছে সকাল সকাল। তোমাদের সঙ্গে আমি সবসময় শেয়ার করি যে আমি ফ্রিজ থেকে মাছ বের করে রান্না করছি, কিন্তু এই সপ্তাহে তোমার দাদা ভাই বাজার থেকে মাছ আনতে পারেনি, তাই আজকে মার্কেট থেকে মাছ নিয়ে এলো। আমাদের এখানে রবিবারের একটা বড় করে হাট হয়, মানে সারা সপ্তাহে তো একবার প্রত্যেক জায়গায় সারা সপ্তাহে তো একটা করে হাট হয়, মানে বড় বেশ বড় মার্কেট বসে সমস্ত কিছু পাওয়া যায়। আর প্রতিদিনের তো মার্কেট আছে যে টুকটাক সমস্ত কিছু কিনতে পাওয়া যায়, কিন্তু রবিবার দিন একটা যেটা বাজার বলি আর কি, যে সেটা কী বলে, জাস্ট আমি এইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কথাটা বললাম। তো তোমাদের দাদাভাই রবিবার দিন করে অনেকটাই মাছ নিয়ে চলে আসে, মোটামুটি সারা সপ্তাহ হয়ে যায়, কারণ ও তো সবসময় বাড়িতে থাকে না, কাজে ব্যস্ত থাকে। কিন্তু এই রবিবার ও কাজে থাকার কারণে বাজার করতে পারেনি, জাস্ট একটু সবজি নিয়ে রেখে দিয়ে চলে গেছিলো কাজে। বেলার দিকে বাবা মার্কেটে গিয়ে একটু অল্প মাছ নিয়ে এসেছিলেন, ওই যে নোনা জলের মাছ বলে ওই মাছ, নোনা মাছ নিয়ে এসেছিলেন। তো শাশুড়ি মা খেতে ভালোবাসেন তাই। তো ওই হয়ে গেছিলো রান্না। তারপরে এত সোমবার আমাদের নিরামিষ থাকে, মঙ্গলবার দিন তোমার দাদাভাই মার্কেট থেকে গিয়ে মাছ নিয়ে এসছে, এই যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তোমার দাদাভাই রবিবার করে এত মাছ আনে, দু তিন রকম করে মাছ আনে, আর আমি ওইগুলো কেটে কুটে মানে আমার একটা বিরক্তি হই আর কি, অস্বস্তি বোধ করি। তাই তোমার দাদাভাই বলে, কি গো এই সপ্তাহে তো মাছ আনেনি, তাহলে আজকে আবার মাছ আনতে বলছো কেন? আজকে মাছের প্রতি কোনো বিরক্তি নেই কেন? আমার ছেলেটা তো ছোটো, মাছ ছাড়া খেতে চায় না, বলে মা চিচি কোথায়? আর সেটা তো মানে স্বাভাবিক কথা, ছোটো বাচ্চা মানে তো একটু মাছ খুঁজবেই। আমরা নিজেরাই তো মাছ ছাড়া খেতে পারি না, মানে মাছ দরকার, মাছ লাগবেই রান্নাতে, এইরকম একটা ব্যাপার আর কি। যে নিরামিষই এক আধ দিন খাওয়া যায়, ডিমও এক আধ দিন খাওয়া যায়, কিন্তু মাছটা দরকার প্রতিদিন, মাছ লাগবেই লাগবে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল মার্কেট থেকে নিয়ে এসেছে মাছ, আর ওই যে আমার এটাকে শুশনি শাক বলে, তোমাদের শাকটা দেখালাম, আর মুড়ি খাওয়ার জন্য নিয়ে এসেছে চপ। আর গতকাল রাতে আমি সিমুই রান্না করছিলাম, ওই সিমুইটা একটু আছে, ওই দিয়ে আজকে সকালের খাবার হয়ে গেল। তো সকালের খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি স্নান করে রান্নাঘরে। তো তোমরা দেখতে পাচ্ছ যে মাছ ভাজা বসিয়ে দিচ্ছি। আজকে কী কী রান্না করছি ওটা তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে রান্না কী কী করছি শেয়ার করি। তো প্রতিদিন মাছের ঝোল করি, তো আজকে মাছের টক করছি ঢ্যাঁড়স আর কুমড়ো দিয়ে, লেবু দিয়ে টক করছি, আর একটা সবজির তরকারি করছি, আর ওই বললাম না শুশনি শাকের ভাজা করছি। এই দেখো একজনকে কাঁদতে কাঁদতে এসছে এখন আইসক্রিম খাওয়ার জন্য। তো আজকে আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাড়ির সবাইকে ভালো রাখো। যারা নতুন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। টাটা।